হাওড়া বাঁকুড়া সরাসরি ট্রেন পরিষেবা, মশাগ্রাম রুটে যাত্রার নতুন দিগন্ত। দীর্ঘ প্রতীক্ষার পর হাওড়া বাঁকুড়া সরাসরি ট্রেন পরিষেবার স্বপ্ন বাস্তব হতে চলেছে। মসাগ্রাম স্টেশন হয়ে এই রুটে নতুন ট্রেন চালুর প্রস্তুতি শেষ পর্যায়ে পৌঁছেছে। হাওড়া বর্ধমান কর্ড লাইনের মশাগ্রাম স্টেশনে গত নভেম্বরে এই সমস্ত কাজ সম্পন্ন হয়েছে। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ সম্প্রতি নিজের ফেসবুক পেজে সম্ভাব্য সময়সূচি প্রকাশ করেছেন। যদিও পরিষেবা শুরু হওয়ার দিন এখনও চূড়ান্ত হয়নি, তবে যাত্রীদের মতামতের ভিত্তিতে চূড়ান্ত সময় নির্ধারিত হবে বলে জানা গিয়েছে। এই নতুন ট্রেন চালু হলে হাওড়া থেকে বাঁকুড়া পৌঁছানোর সময় অনেকটা কমবে। বিশেষত দক্ষিণ দামোদর অঞ্চলের বাসিন্দাদের জন্য এটি একটি যুগান্তকারী উদ্যোগ। এতদিন যাদের বর্ধমান, দুর্গাপুর বা বাঁকুড়া থেকে ট্রেন ধরতে হতো, তারা এবার সরাসরি কলকাতার সঙ্গে সংযুক্ত হতে পারবেন। এটি শুধুমাত্র যাত্রী পরিষেবাই নয়, স্থানীয় শিক্ষা, ব্যবসা, পর্যটনে উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত করবে। এলাকাবাসীর এখন একটাই অপেক্ষা যে কবে এই বহু প্রতীক্ষিত রেল পরিষেবার আনুষ্ঠানিক সূচনা হবে।
এটা আমাদের বহুদিনের ডিমান্ড। মানে বাসুদেব আচার্য যখন ছিলেন তখন থেকে উনি এ করেছিলেন তো বটেই, তারপরে সৌমিত্র খাঁকে ধরে বারবার রিকোয়েস্ট লেটার এখান থেকে বহু গেছে। আমাদের প্যাসেঞ্জারের এ তরফ থেকে উনি সেক্রেটারি, আমি কমিটির মধ্যে আছি আমরা জেনারেল মেম্বার হিসেবে, কিন্তু আমি নিজেই চিঠিপত্র বহু দেওয়া লেখালেখি করেছি, ওনারই সিগনেচারে গেছে এবং বহুবার ধরে এ এর জন্যে মিটিং ডিআরএমের অফিসে, জিএমের অফিসেও হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ফ্রুটফুল রেজাল্ট এই যত পর্যন্ত না চলছে। লাইন কমপ্লিট হয়েছে এবং আমাদের মনে হচ্ছে মাসখানেকের মধ্যেই এটা কমপ্লিট এ চালু এ হয়ে যাবে। আর
দক্ষিণ দামোদর এলাকা তো একটা কৃষি প্রধান এলাকা, সেই ক্ষেত্রে এই যে হাওড়া সরাসরি হাওড়া পৌঁছে যেত, কৃষিক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এবং কৃষিজীবী মানুষরা কতটা উপকৃত হবে?
দেখুন, কৃষিজীবী তো পুরো ভারতবর্ষের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কৃষিজীবী, সুতরাং এখানটা তো পুরোটাই আমার মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট কৃষিজীবী। কৃষিজীবী শুধু নয়, প্রতিটা বিজনেসম্যান কৃষিজীবী তো কলকাতা যাওয়ার দরকার লাগে না। কলকাতাটা ডাইরেক্ট যেতে গেলে অনেক সস্তাতে যাওয়া যাবে। এখান থেকে তাহলে বাসের ভাড়া হচ্ছে একশো টাকা, হোয়ারাজ ট্রেনেতে আমরা এখান থেকে পঁচিশ টাকায় চলে যাচ্ছি, ডাইরেক্ট পঁচিশ টাকায় হাওড়া পর্যন্ত। সুতরাং এটা সাধারণ মানুষের পক্ষে, প্রতিটা মানুষ, সাধারণ মানুষের পক্ষে অনেক এ হবে, পয়সার দিক দিয়ে সাশ্রয় হবে, সময়ের দিক দিয়ে সাশ্রয় হবে। এবং এ যারা বিজনেসম্যান আছে তারা একদিন পর্যন্ত কী হতো, সকালের দিকে যে সাতটায় যেত তারা এই ট্রেনটাতে ফিরতে পারতো না। সেটার জন্য আমরা বহু লেখালেখি করেছি সেটা যাতে ওখান থেকে রাত্রি আটটার সময় ছাড়ে। আর এটা যদি হয়, এটা যদি দুটো ট্রেন সকালে যায় এবং দুটো ট্রেন ওখান সকালে এবং তারপরে আমাদের যে ডিমান্ড আছে এবং বিকেলে এবং রাত্রে যদি ওখান থেকে আসে, তাহলে প্রতিটা মানুষ উপকৃত হবে। কারণ কৃষি প্রধান মানেই হচ্ছে শুধু চাষ করে তা তো নয়, তাদের হসপিটালেও যেতে হয়, ডাক্তারে যেতে হয়, অফিস কাচারিতে যেতে হয়, বাকি বিজনেসম্যান যারা আছে তাদের মালপত্র আনতে কলকাতায় যেতে হয় এবং চাকরিজীবী তো একটা ভালো পোর্শনই আছে, তারাও কলকাতা ডেলি প্যাসেঞ্জারই করে। সুতরাং তাদের পক্ষেও এটা প্রচুর হেল্পফুল হবে। আমাদের আমার নাম হচ্ছে অনিল বরণ দত্ত, আমি এই সদস্য রেলওয়ে ওয়েলফেয়ার কমিটি।
আপনার নাম এবং পরিচয় দিন।